Hi everyone, Puja Talukdar Official তোমাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি অনেকদিন পর তোমাদের সঙ্গে আবার একটা বড় ভিডিও শেয়ার করছি। শর্টসে আমি তোমাদের সাথে কানেক্ট থাকতাম, থাকার চেষ্টা করেছিলাম। তো ভাবলাম আজকে আমার একটা শ্যুট ছিল, তো ওটা করতে গিয়েই আমি একটু রেডি হয়েছিলাম। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, এবং আমার যে আরো একটা চ্যানেল আছে আমাদের, আমার এবং সুকল্যাণের, আমি ওই চ্যানেলের জন্য একটা ভিডিও করেছিলাম। তো ভাবলাম যে এটাতেও আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আসলে যেদিন এই প্লেন দুর্ঘটনাটা ঘটলো তারপর থেকেই আমার এবং সুকল্যাণ দুজনেরই মনটা একটু খারাপ ছিল। এই ঘটনাটা আমাদের আরো একবার প্রমাণ করিয়ে দিল যে কখন যে কি হয় তার কোনো ঠিক নেই। আমাদের জীবন, প্রত্যেকের জীবনই খুব অনিশ্চয়তার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে যায়। আমরা হয়তো অনেক কিছুই আশা করি যে এটা করব, ওটা করব, আজ নয় কাল করব। যেমন আমি তো ভিডিওর ক্ষেত্রে অনেক সময় করি, অনেক কিছু হয়তো ভাবি যে এই ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, বা এই রিলসটা, এই শর্টসটা আজকেই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি হয়, অনেক ক্ষেত্রেই কাল করব বলে ফেলে রাখতে হয়, কারণ হয় অন্য কোনো কাজে বিজি থেকে যাই, আর নইলে হয়তো সেরকম পরিস্থিতি তৈরি হয় না, সেজন্য আগামীকালের জন্য ফেলে রাখতে হয়। তো কিন্তু অ্যাকচুয়ালি আগামীকালটা যে আমাদের জীবনে আদৌ আসবে কিনা আমরা কিন্তু কেউ জানি না। যেটা এই ঘটনাটা আবার আমাদেরকে এই একটাই শিক্ষা দিয়ে গেল যে কালকের জন্য কিছু ফেলে রেখো না, যা মনে হচ্ছে তা আজই করে ফেলো। তো সেজন্য আমি তোমাদেরকে এই ভিডিওতে এই কথাটা বলতে চাই, যদি তোমাদের ভালোবাসার মানুষটিকে ভালোবাসি কথাটা বলতে চাও, আজ বলবো না কাল বলবো ভেবে যাচ্ছ, বলে দাও, আজই বলে দাও, কালকের জন্য অপেক্ষা করো না। যদি মনে হয় প্রিয় মানুষটাকে একটা সরি বলবে বা গিয়ে একটু কথা বলবে, তাহলে আজই বলে ফেলো, কালকের জন্য আর অপেক্ষা করো না। কালকে যে কি হবে, পরিস্থিতি কোন জায়গায় যাবে, কালকের দিনটা কেমন ভাবে শুরু হবে, কেমন ভাবে কাটবে আর কেমন ভাবে শেষ হবে তা কিন্তু তোমরাও জানো না, সেই মানুষটিও জানে না। সেজন্যে আর একদম দেরি না করে আজকের ইচ্ছেটা আজকেই পূরণ করে ফেলো। যদি মনে হয় প্রিয় মানুষটাকে নিয়ে একটু গঙ্গার ঘাটে বসে মাটির ভাঁড়ে একটু চা খাবে, সেটা আজই খেয়ে ফেলো।
কালকের জন্য ফেলে রেখো না। বলা যায় না কালকের দিনটা কি হতে চলেছে। ওই প্লেনটাতে যারা যারা যাচ্ছিল, যেসব যাত্রীরা ছিল, তারা কিন্তু পরের দিনের অনেক পরিকল্পনা নিয়ে যাচ্ছিল, তাদের কোনো পরিকল্পনাই বাস্তবায়িত হলো না। যে বিল্ডিংটায় প্লেনটা ভেঙে পড়লো, সেই বিল্ডিং এ অনেক ছাত্রছাত্রী ছিল যারা ভবিষ্যতের অনেক কিছু পরিকল্পনা ছিল, হয়তো একটা ফোন করা বাকি ছিল, হয়তো পছন্দের খাবারটা খাওয়া বাকি ছিল, হয়তো পছন্দের মানুষটাকে কিছু কথা বলা বাকি ছিল, যা আর বলা হলো না, আর বলা হবে না। দেখো, দুর্ঘটনাটা তো কারোর হাতে থাকে না, আমাদের আহ কখন কি হয়ে যাবে আমরা কেউ কিছু বলতে পারি না। তো সেটা নিয়ে আমরা কিছু করতে পারবো না বা বলতে পারবো না, সেটা কোনোটাই আমাদের হাতে নেই। কিন্তু যেটুকু আমাদের হাতে আছে, যেটুকু তোমাদের হাতে আছে, সেটুকু কিন্তু তোমরা করতেই পারো। একটা সরি বলার জন্য আর বেশি কিছু ভেবো না, বলে দাও। ভালোবাসি কথাটা বলবার জন্য এত কিছু আর ভেবো না, তাকে বলে দাও যে তাকে তুমি খুব ভালোবাসো, তার সাথেই তুমি সারাটা জীবন কাটাতে চাও, তার হাতটা ধরেই তুমি হাঁটতে চাও, তার হাত ধরেই তুমি সূর্যাস্ত দেখতে চাও, তার হাত ধরেই তুমি সূর্যোদয় দেখতে চাও, তাকে সঙ্গে নিয়েই তুমি পাহাড়ের কোলে যেতে চাও, সমুদ্রের ঢেউয়ে গা ভাসাতে চাও। বলে দাও, আর দেরি করো না। যদিও বা তোমার হাতে আরো অনেক সময় থাকে, কালকের দিনটা খুব সুন্দরভাবে শুরু হয়, খুব সুন্দরভাবে শেষ হয়, খুব সুন্দরভাবে কাটে, হতেই পারে। আমিও মন থেকে চাই তোমাদের প্রত্যেকটা মুহূর্ত খুব সুন্দরভাবে কাটুক, বর্তমান এবং আগামী ভালোতে ভালোতে আলোতে আলোতে ভরে উঠুক। তো এই ভালো সময়টা যদি আরেকটু বেড়ে যায় তাতে তো কোনো অসুবিধা নেই। সেই জন্য যদি তোমার প্রিয় মানুষটার সঙ্গে প্রিয় মানুষটাকে তুমি আজই বলে দাও ভালোবাসি, তাহলে তো আজকে থেকেই তোমাদের ভালো মুহূর্তটা শুরু হয়ে গেল। সেই কারণেই বললাম যে আর দেরি না করে বলে দাও। যা ভালো জিনিসটা খেতে ইচ্ছে হয় খেয়ে নাও, যে জায়গাটায় যেতে ইচ্ছে করে যাও ঘুরে এসো, খোলা মাঠে একটু দাঁড়িয়ে নিঃশ্বাস নাও, দেখবে মনটা অনেক ভালো লাগবে। তোমাদের সাথে অনেক দিন ধরে আমার এরকম অনেকটা টাইম কথা হয় না, আমি শর্টসেই তোমাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করেছি, চেষ্টা করি, তবে আশা করছি বা তোমাদের সাথে একটু বেশি টাইম আমি থাকতে পারবো। তোমাদের সাথে বেশি টাইম থাকলে আমারও খুব ভালো লাগে।
অনেকদিন পর এটা শেয়ার করছি ভিডিওটা, প্লিজ পাশে থেকো। যতটা সম্ভব ভিডিওটা কাছের মানুষদের সঙ্গে শেয়ার করতে পারো, ফ্রেন্ডস বা ফ্যামিলি বা প্রিয় মানুষ কারোর সঙ্গে হোক শেয়ার করো। আর লাইক কমেন্টস করতে ভুলো না। আর তোমরা আগামীতে আমার থেকে কি ভিডিও চাও, কোন বিষয়ের ওপর ভিডিও চাও আমাকে জানিও। আমি ভাবছি আহ একটা কবিতার ওপর ভিডিও বানাবো, আহ সেটা আমারই লেখা কবিতা, জানি না সেটা আদৌ কবিতা হয়ে উঠেছে কিনা, তবে নিজের কিছু না বলা কথা ওই হিজি খাতায় যেমন হিজিবিজি কাটে বা একটা কালির মধ্যে পিঁপড়েকে ছেড়ে দিলে সে যা করবে, আমিও তাই করেছিলাম। তো সেটাই আমি তোমাদের কাছে নিয়ে আসবো। এর আগেও আমি তোমাদের সাথে আমারই লেখা কিছু শেয়ার শেয়ার করেছিলাম, তোমরা তোমাদের ভালোবাসা দিয়েছিলে, আমি সেজন্যই পরের কাজ করতে আরো ইন্সপায়ার্ড হয়েছিলাম। তো আমি সেই আশা নিয়েই তোমাদের জন্য পরের ভিডিওটাও বানাবো। আর হ্যাঁ, আমি আমার ঠাকুমাকে নিয়েও তোমাদের একটা গল্প বলবো। আমার ঠাকুমার এখন বিরাশি বছর বয়স, কিন্তু তিনি বাংলাদেশ থেকে চলে এসেছিলেন তার যখন সাত আট বছর বয়স ছিল। আবার তিনি তার ভিটেমাটি আবার ছুঁয়েছিলেন যখন তার আশি বছর বয়স, মানে দু বছর আগে। এখন আমার ঠাকুমার শরীরটা একটু খারাপ, বিশ্রামে আছেন, আশা করছি সুস্থ হয়ে যাবেন। তো তোমাদের সঙ্গে সেই ঘটনাটাও আমি শেয়ার করব যে একটি সাত আট বছরের বালিকা, সে যখন তার ভিটেমাটি থেকে চলে আসলো অন্য একটা দেশে, সেখানেই তার আহ বাবা মার সঙ্গে থাকলো, তারপরে তার বিয়ে হলো, সংসার হলো, সন্তান হলো, তাদেরকে বড় করা, তারপরে নাতি নাতনি হলো, নাতনি মানে আমি আমার কথা বলছি। তো তারপর যখন আশি বছর বয়সে সেই নাতনির সঙ্গে আবার তার ভিটে মাটিতে ফিরে গেল, জাস্ট একটু চোখে দেখার আশায়, সেই ঘটনাটা একটু নস্টালজিক, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি ক্লিপিংসগুলো রেখে দিয়েছি, আমি তোমাদের সঙ্গে খুব শিগগিরই শেয়ার করব। যাই হোক, খুব ভালো থেকো, আর আমার কথাগুলো কিন্তু মনে রেখো, যাকে ভালোবাসো বলতে আর দেরি করো না। আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, ভালো থেকো।